নমস্কার। শুভ বুদ্ধি সম্পন্ন প্রত্যেক মানুষের এখন একটাই প্রশ্ন, প্রাক্তন সিপি বিনীত গোয়েল যদি অপরাধী হয়ে থাকেন তাহলে আইন মোতাবেক তার যে সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার সেই শাস্তি হবে তো? দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট আরজিকর হাসপাতালে জরুরি বিভাগের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল নির্যাতিতা তরুণী চিকিৎসকের নিথর দেহ। জানা যায়, ধর্ষিতা হয়ে খুন হয়েছেন তিনি। প্রথমে এই ধর্ষণ খুনের ঘটনা তদন্ত করছিল কলকাতা পুলিশ। সেই সময় তাদের ভূমিকা নিয়ে নানান মহল থেকে বিস্তর প্রশ্ন উঠে যায়। এই আবহেই প্রকাশ্যে নির্যাতিতার নাম উল্লেখ করে বিতর্কে জড়ান কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সুপ্রিম কোর্টের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও কেন আরজি করে নির্যাতিতার নাম উল্লেখ করলেন বিনীত গোয়েল, এই নিয়ে তার বিরুদ্ধে মামলা হয়। গত বছর সেপ্টেম্বর মাসে উচ্চ আদালতের দ্বারস্থ হন অমৃতা পান্ডা নামের একজন আইনজীবী। তিনি অভিযোগ করেন, শীর্ষ আদালতের স্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও বিনীত গোয়েল তার তোয়াক্কা না করে মিডিয়াকে আরজি করে নির্যাতিতার নাম জানিয়েছেন। উল্লেখ্য, আরজিকরের নির্যাতিতার নাম উল্লেখ করা নিয়ে বিনীত গোয়েলের বিরুদ্ধে দায়ের হওয়া এই মামলা থেকে একসময় ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়িয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। বর্তমানে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এই মামলা চলছে। ইতিমধ্যেই এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে হলফনামা দিয়েছে রাজ্য। আগামী ছয়ই মে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।